দেখো, আজ আমরা এসেছি মূলত এসএসসি পিএসসির মতো এই পরীক্ষাগুলি কিভাবে আমরা প্রতিযোগিতার মুখোমুখি হব। দেখো, এসএসসির ক্ষেত্রে একটা জায়গা খুব সহজ যে এবারে বিরাট একটি ভ্যাকেন্সি, তো এত বড় একটি ভ্যাকেন্সিতে আমাদের লড়াই করার এবং পজিশন পাওয়ার স্কোপটা অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা, ধারাবাহিক প্রস্তুতি অনেকের মধ্যেই নাই। তো ধারাবাহিক প্রস্তুতি যাদের আছে তাদের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে আছো তারা। কিন্তু আমরা এই মুহূর্তে, আর আমাদের সামনে খুব কম সময়, এই মুহূর্তে আমরা কিভাবে প্রস্তুতি নেব? সবচেয়ে সবচেয়ে ভালো হয় যে আমরা যখন বাংলার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমরা বাংলার কি দেখব না, গত বছরের প্রশ্ন যদি দেখি আমরা, মানে গত এসএসসির 2016, সেক্ষেত্রে দেখব যে 20+ প্রশ্ন এসছে ব্যাকরণ থেকে, 20+ প্রশ্ন এসছে সাহিত্যের ইতিহাস থেকে। তাহলে আমাদের কোর জায়গা ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাস। পাঠ সংকলন এবং ভারতীয় ও বিদেশি সাহিত্য থেকে যে বিরাট কিছু প্রশ্ন আসে তা না, আমি বলছি না ওগুলো কম গুরুত্ব দিতে, কিন্তু সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ এই দুটো জায়গায় জ্ঞান, বোধ, প্রয়োগ, দক্ষতা, চার রকমের প্রশ্ন তোমরা নিজেরা সেট করো এবং সেই সেট করে সব থেকে ভালো হয় যে 4-5 জন মিলে একটি গ্রুপ করলে, 4-5 জন মিলে একটি গ্রুপ করে সকলেই একটি বিষয় নির্দিষ্ট করে সবাই একটা করে প্রশ্ন সেট করলাম, 10টা কি 20টা। তাহলে অ্যাট এ টাইম আমরা 5 জনের গ্রুপে 100টা প্রশ্নের উত্তর দিতে পারলাম। তাহলে এইভাবে আমাদের 5টা মেধাকে এক জায়গায় যদি করতে পারি তাহলে আমাদের প্রস্তুতি অনেক সহজ হয়। আমাদের সকলেরই বন্ধু বান্ধব আছে, 5জন বন্ধুর মধ্যে আমরা নিজেরা মোবাইলে একটি ছোট্ট গ্রুপ করে নিই। সেই গ্রুপের মধ্যে দেখো, পৃথিবীতে যে কোনো যুদ্ধ জয় হয়েছে কিন্তু একক কোনো রাজা বা সেনাপতির দ্বারা নয়, সবাই মিলে একটা যুদ্ধকে জয় করা যায়। তো এটাও যদি মনে হয় আমাদের জীবনের একটি যুদ্ধ, তো তোমরা এই প্রতিযোগিতার ন্যারোনেসগুলো, মানে সংকীর্ণ মনগুলি একটু দূরে সরিয়ে রেখে আমরা 5জন মিলে একটি গ্রুপ করি। সেই গ্রুপের মধ্যে আমরা 5জনই খুব সততার সাথে আমাদের নিজের শ্রেষ্ঠ প্রশ্ন সেটটি সেখানে সার্ভ করি এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা সবাই উত্তর করে আমরাই ইভ্যালুয়েশন করি, কারণ আমরা যারা পেপার সেটার তারা তো তার উত্তরগুলি জানি, দিয়ে আমরা দিনের শেষে ইভ্যালুয়েশন করে আমরা দেখি যে আমরা কত পাচ্ছি। এটি খুব জরুরি, মানে কিছুতেই তোমার একার প্রিপারেশন তোমাকে সেইভাবে নিয়ে যেতে পারবে না এই কম সময়ের মধ্যে। মানে একটা মাসে তোমরা 5জন মিলে যদি একটি গ্রুপ করো এবং সেখানে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমরা যদি খুব সততার সাথে বিষয় নির্বাচন করে দিয়ে, ধরো আজকে বিষয় নির্বাচন করলে মধ্যযুগ, একজন করলো চর্যাপদ, একজন শ্রীকৃষ্ণ কীর্তন, একজন মঙ্গলকাব্য, একজন পদাবলী সাহিত্য, চারজন 4 20, পাঁচজন 5 20, 80টা পেপার প্রশ্ন সেট করলো। এই 80টা প্রশ্নের মধ্যে পাঁচজনই পরীক্ষা দিলে, তাহলে এক একজন কটা করে দিলে, নিজের পেপারটি বাদ দিয়ে এক একজন দিলে 80টি করে প্রশ্ন। তাহলে একদিনে মধ্যযুগের 80টি জায়গা কভার হলো। এইবার উত্তর নিজেরাই ইভ্যালুয়েশন করো, নিজেরাই স্কোরিং করো এবং নিজেদের মধ্যেই একটা প্রতিযোগিতার ভাবমূর্তি গ্রহণ করো। দেখো তাতে আমরা অনেক তাড়াতাড়ি এগিয়ে যাব। মানে এইটা এখন খুব জরুরি আমার মনে হয়। তোমরা যে যেখানে আছো সবাই সবারই নিজের সাবজেক্টের বন্ধুদের নিয়ে একটি ছোট্ট গ্রুপ করো। খুব বড় গ্রুপ করলে এটি আবার অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে যাবে। তো 5-6টি গ্রুপ, 5-6টি ছেলেমেয়ের মধ্যে একটি গ্রুপ করো, সেই গ্রুপের মধ্যে আমরা যেন এই ধারাবাহিক চর্চাটি আগামী এক মাসের মধ্যে করতে পারি, তাহলে দেখো তোমরা অনেকটা এগিয়ে যাবে। আর এসএসসির প্রশ্ন সবসময় কিন্তু জানবে 4 রকমের প্রশ্নই হয়: জ্ঞান, প্রয়োগ, বোধ, দক্ষতা। এই 4 রকম ভাবে তোমরা কিন্তু প্রশ্ন সেট করবে। আমরা সবাই বিএড, অতএব এই জায়গাগুলো আমরা জানি যে কোনটা আমাদের কোন ডোমেনের মধ্যে পড়ছে, সেইভাবে প্রশ্ন সেট করে এগিয়ে যাও। দেখো এসএসসি আমাদের অনেক কাছে চলে আসবে। আর যদি এককভাবে প্রস্তুতি নাও তাহলে কিন্তু তোমার একক মেধা দিয়ে তোমাকে লড়াই করতে হবে। আর 5টা বন্ধুর মেধাকে যোগ করে যদি তুমি লড়াই করো, তোমরা পাঁচজনেই এগিয়ে যাবে। আশা করছি সবাই ভালো করে পরীক্ষা দেবে, কোনো রকম ভয় করবে না। সবাই মনে রাখবে যে আমি সারা বছর ধরে সারা মানে বাংলা অনার্স থেকে শুরু করে বিএড এমএ পর্যন্ত সমস্ত পড়াশোনা কি করলাম সেটা বড় কথা নয়। বড় কথা ওই পার্টিকুলার 1-1.5 ঘন্টায় আমার মন, আমার মেধা, আমার উপস্থিত বুদ্ধি সবটা কিভাবে সাথ দিচ্ছে। মানে আমি খুব ছোট্ট ছোট্ট জায়গাগুলো আমরা হয়তো দেখি না, সেই জায়গাগুলো যেন আমরা দেখতে পারি। যেমন ধরো, রূপের মোহে আমি গেলাম, রূপের ভয়ে আমি পালালাম। তাহলে রূপের তলায় যদি দাগ থাকে, এখানে রূপের মোহে আর রূপের ভয়ে দুটোর পার্থক্য কিন্তু খুব সূক্ষ্ম। এই ক্ষেত্রে মেধা যদি আমার কাজ না করে পরীক্ষার হলে, তাহলে আমি কিন্তু ভুল করে দিয়ে চলে আসবো কারকটি। রূপের মোহে যখন হবে তখন কি হবে, রূপের দ্বারা মোহ আকর্ষণ বোঝাচ্ছে, আর রূপের ভয়ে যখন হবে তখন রূপ থেকে বিচ্যুত অর্থাৎ অপাদান বোঝাচ্ছে। এই ভাবগুলি, এই সূক্ষ্মতাগুলি যেন আমার পরীক্ষার সময় কাজ করে। কেউ রাত জেগে পড়বে না, নিজের ব্রেনকে অযথা ড্যামেজ করবে না, রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে ভোরে ওঠো। এবং এই আগামী একটা মাস খাওয়া দাওয়া সমস্ত কিছুতেই নিজের শরীরের প্রতি যত্ন রাখো, কারণ শরীরই তোমাকে সাথ দেবে, আর কেউ নয়। শরীর মন দুটিকেই ঠিক রাখো, সবসময় ধ্যানে জ্ঞানে এসএসসির মধ্যে থাকো এবং একটি গ্রুপ করে এগিয়ে চলো। Best of luck.